হ্যাঁ, আমাকে তিনশো করে বলে নয়শো টাকা বললো। এখন আমি হাতে নিয়ে দেখি মাত্র সত্তর টাকা। আমার সাথে সম্পৃক্ত যারা, সাকিব ভাইয়া সহ,
সেই সেই ভাই করা করা
অসাধারণ সিনেমা, দেখার মতো সিনেমা, মানুষ আবার দেখবে, খুবই সুন্দর।
এই যে মাথা নষ্ট, মাথা নষ্ট। অ্যাকশন ছবি, ডাইরেক্ট অ্যাকশন, শাকিব খানের খুব ভালো ছবি। এই বিল্লু গাড়ি বের কর, গাড়ি বার কর। আগুন হয়েছে, আগুন আগুন।
এখানে কিছু সিন্ডিকেট, ক্যামেরা ধরছেন, এখানে কিছু সিন্ডিকেট কাজ করতেছে, ঠিক আছে? এরা করে কি, এখান থেকে টিকিট কেটে নেয়। আমি জানি না, এটা হতে পারে মধুমিতা হলেরও লোক হতে পারে, I don't know. এরা টিকিট এখান থেকে কেটে নিয়ে করে কি, বাইরে গিয়ে তিনশো করে বলে। আমাকে তিনশো বললো, আমি ধরলাম। ধরার পরে তাকে এক মুরব্বী দাঁড়িয়ে আছে একেবারে নামাজি মনে হচ্ছে, হ্যাঁ, সে তিনশো করে চাচ্ছে আমার কাছে, তিনটা টিকিট নয়শো টাকা। আমি যখন কলার ধরলাম পরে ছেড়ে দিল। আবার টিকিট দিচ্ছে সে মাত্র সাত সত্তর টাকাটা। হ্যাঁ, আমাকে তিনশো করে বলে নয়শো টাকা বললো। এখন আমি হাতে নিয়ে দেখি মাত্র সত্তর টাকার। পরে দেখলাম না, এটা তো আসলে হ্যাঁ সত্তর টাকার। তো এই যে বিষয়টা, এটা আসলে একটা আমার মনে হয় একটা সিন্ডিকেট কাজ করতেছে। আমি বলবো এই সিনেমার সাথে সম্পৃক্ত যারা, আপনারা একটু দেখবেন, সাকিব ভাইয়া সহ আপনারা এই সিনেমার সাথে যারা সম্পৃক্ত বরবাদের, আপনারা বিষয়টা দেখবেন। আমার মনে হয় সিন্ডিকেট কাজ করতেছে। আমরা যারা টাকা দিয়ে দেখতে আসছি অনেকে সেই সুবিধাটা পাচ্ছি না আর কি। তো সেক্ষেত্রে আপনারা একটু একটু এই বিষয়টার দিকে নজর দিবেন। ধন্যবাদ।